সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, বেশ কিছুদিন পর কিন্তু আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের এখানে একজন বেন্ডিং মিস্ত্রি কিন্তু ব্যান্ড করতেছে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি দেখাবো হাতে নিয়ে আপনাদেরকে কিভাবে ব্যান্ড করতেছে। এই যে নাইফটা হাতে নিলাম, খুব সুন্দরভাবেই কিন্তু ব্যান্ডটা করা হয়েছে। এখন এগুলোর ভিতরে সাপোর্ট দিব। দর্শক যদি এই সাইডে আবার একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাবেন এই যে দেখা যাচ্ছে আর একজন বেন্ডিং ম্যান কিন্তু খুব দক্ষতার সাথে আমাদের এই ব্যান্ডগুলো করতেছে। আমাদের এই বেন্ডিং মেশিনটা গতকালকেই আমাদের কারখানায় নতুন আনা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের দুইজন বেন্ডিং ম্যান কিন্তু আসলে আমাদের কারখানার ব্যান্ডগুলো করে থাকে দক্ষতার সাথে। আমি যদি সামনের দিকে দেখাই তাহলে দেখবেন হচ্ছে আমরা যে নাইফের ভিতরের সাপোর্টগুলো দেই, ওগুলো সুন্দরভাবে ফিটিং করার জন্য যে পাতিগুলো কাটার পরে যে বাবরিগুলো থাকে ওগুলো আপনার গেন্ডিং করতে হয়। গেন্ডিং করার পরে তারপরে ওয়ালিং করতে হয়। এখানে কিন্তু ওই গেন্ডিংই করতেছে এবং বিভিন্ন ব্লেডগুলো সুন্দরভাবে সেটিং করার জন্য গেন্ডিং করে দুই সাইড ধারটা মেরে দিচ্ছে যাতে হাতে না লাগে। এখানে কিন্তু দেখলেই দেখবেন যে আমাদের ওয়ালিং করতেছে, মানে আমরা যে ঝালাইটা দেই এটা কিন্তু খুব সুন্দরভাবে করতেছে। এই সাইডে যদি আরেকটু যাই তাহলে দেখবেন এখানে মাল ফিনিশিং দিতেছে, মানে ঘষে যেখানে ঝালাইটা দেওয়া হয় ওটা সুন্দর করে ঘষে মিলিয়ে দিচ্ছে। এখানে এই যে আমাদের মালগুলো কাটিং হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন। দর্শক আগেই বলে রাখি, আপনারা যারা ক্যাঙ্গারু ডাইস এবং যে কোনো ধরনের ডাইস নিতে চান আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন। যদি কারো নিজস্ব স্যাম্পল থাকে যে নমুনা অনুযায়ী বানাতে চান তাহলেও কিন্তু আপনারা নমুনা নিয়ে চলে আসতে পারেন। আমি যথাসম্ভব সাথে থেকে বসে বানিয়ে দিতে পারবো ক্যাঙ্গারু ডাইস। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাইসগুলোতে যে নাম্বারগুলো থাকে, সাইজ নাম্বারগুলো, ওই নাম্বারগুলো কিন্তু খোদাই করে বসাই দিচ্ছে। আর এই সাইডেই আছে আমাদের কমপ্লিট মাল, একদম রং করা, এগুলো ডেলিভারি যাবে। আমরা কিন্তু রংটা খুব সুন্দরভাবেই করেছি। এই দর্শক ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করে পাশেই থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।